তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও আমি চিকেন নিয়ে এসেছি। তো রাত্রিবেলা গিয়ে কুকুরদের খাওয়াবো। তো আজকে একটু অনেক রাতে বেরোবো, কেননা এখন প্রচণ্ড গরম পড়েছে এবং এখানে বৃষ্টি হচ্ছে, রাস্তায় খুব কাদা। বেরিয়ে আমার যে কুকুরগুলো আছে আমি ওদেরকে সবাইকে খাওয়াবো। তো আপনারা দেখতে থাকুন আমার নতুন ভিডিওটি। আমার লেগ পিসগুলো দেখুন, দেখুন আমি লেগ পিস আজকেও বানিয়েছি, আমার কুকুরকে খাওয়াবো। তো আপনারা বুঝতেই পারছেন আমি রাত্রে বেরোই, কেন এখন এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখছেন, দেখুন আমার সঙ্গে দাঁড়িয়ে আছে। এখন রাত বারোটা বাজে, আমি খাওয়াতে এসেছি। দেখুন দাঁড়িয়ে আছে খাবে বলে। চিকেন খাবি? ইয়ে ইয়ে দাঁড়িয়ে আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকেও বেরিয়েছি রাত্রেবেলা, এখন রাত একটা মতন বাজে। আর এখানে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি বৃষ্টির মধ্যে খাওয়াবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা একটু এদিকে দেখা, দেখুন ওইখানে বসে আছে একটা কুকুর, দেখা। তো আমি ওকে এখন খাওয়াবো, আপনারা দেখুন। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আর আহ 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 আজা आजा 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 आह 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 आजा आजा आह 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 ले एक बार ले लो, आजा आजा, बात क्यों है बेटा, तेरे लिए खाना ला रहा हूँ, ये ले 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 ले, खा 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 खा, अरे खा, ये खा लेगा, जा। कालके खाबो, बाय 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 बाय, जाओ।
তো ফ্রেন্ডস, আপনারা দেখলেন, আপনাদের আমি পুরো ভিডিওটা দেখালাম। আমি রাত্রে দুটো তিনটের সময় আমি সারা রাত ধরে ঘুরে ঘুরে কুকুরদের খাওয়াই। তো অবশ্যই আপনাদের কাছে আমি কিছু আশা করে আছি, আমার ভিডিওটা পুরো দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার দাবাকে করবেন। তো ফ্রেন্ডস, জানি না আপনাদের আমি হ্যাপি করতে পারলাম কি না, তো আমি এটাই চেষ্টা করব যে আমার যে কুকুরগুলো আছে, রাস্তার কুকুরগুলো, তাদেরকে আমি সেবা করে যাব। যত দিন আমার জীবন আছে আমি আমি ওদেরকে খাওয়াবো এবং আমার যে ইনকাম আছে তার থেকে আমি খাওয়াই, আমি কারোর থেকে টাকা পয়সা নিই না। তো আপনারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটার নামটা মনে রাখবেন, bodybuilder Rocky channel.
আপনারা আমার ভিডিওটা দেখলেন, আমি রাত দুটোর সময় সব আমি রাস্তার যে কুকুরগুলো আছে সবাইকে খাওয়ালাম। তো আপনাদের কাছে আমি একটা প্রার্থনা করব, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর আর কমেন্ট করবেন। নমস্কার।